এখানে আছে কিছু পোয়া মাছ, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ। এখন আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব। তো আমার মাছ মাখিয়ে নেওয়া শেষ। আমি এখন রেখে দেব আধা ঘন্টার জন্য, যেন লবণ, হলুদ, মরিচ মাছের গায়ে ভালো করে লেগে যায়। আমি কড়াই দিয়েছি, কড়াই গরম হওয়ার পর তেল দিয়েছি। তো আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো তুলে দিয়ে দিলাম কড়াইতে। তো মাছগুলো আমি একটু লাল করে ভেজে নেব, দুই সাইড উলট পালট করে। তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, চলে আসলাম মূল রান্নায়। তো আমি একটা কড়াই দিয়ে এতে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নিব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া। আমি হলুদ মরিচ, সামান্য পরিমাণে জিরা এবং রসুনের গুঁড়া দিয়েছি, সামান্য পানি দিয়েছি। এখন সব কিছু একসাথে উল্টে পাল্টে কষিয়ে নেব। দিয়ে দেব পানি। দিয়ে দিলাম পানি। পানিটা বলকানোর পরে আমি মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু একটা বড় কড়াই নিয়েছি, আসলে যেহেতু পোয়া মাছ অনেক নরম মাছ, এগুলো গাদাগাদি হয়ে গেলে ভেঙে যাবে, যেন ভেঙে না যায়, আস্তা থাকে, তাই আমি একটু বড় কড়াই নিয়েছি। এই যে দেখুন, আমি এখন মাছগুলো দিয়ে দিব। এই যে দেখুন পানি বলকিয়েছে। এক এক করে আমি সব মাছগুলো এখন দিয়ে দেব। এই যে দেখুন, আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু উল্টে পাল্টে ভেজে নিব, মানে ঝোল মাখা মাখা করে রাখবো। কিছুক্ষণ পর তুলে ফেলবো, যেহেতু মশলা কষানো হয়ে গিয়েছে, মাছ ভাজাও হয়ে গিয়েছে, রান্না করতে বেশি আর সময় লাগবে না। তো আমি ফিরে আসছি ঝোলটা না পর্যন্ত। তো প্রিয় আপু ভাইয়েরা দেখুন, আমার কিন্তু পোয়া মাছ রান্না করা হয়ে গিয়েছে। আমি একদম পোড়া পোড়া করেছি। তো অল্প সময়ে হয়ে গেল পোয়া মাছ রান্না। তো কার কেমন লেগেছে জানাবেন, এবং এই মাছকে কিভাবে রান্না করেন সেটাও জানাবেন, আমারও শিখে যাওয়া হবে।
তো যারা আমার পেজটি ফলো করে পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাড়াতাড়ি পেজ ফলো করে পাশে থাকুন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।